ডিউটি করতে করতে আর ভালো লাগতেছে না। রুমমেট হাসান ভাইকে বললাম, চলেন বাইরে থেকে ঘুরে আসি। ভাইও রাজি হয়ে যায়, না ঘুমায় যাচ্ছে আমার সাথে ঘুরতে। আজকে দুজন কোথায় যাবো সেটা দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। ওমানে দিনে অনেক গরম এবং ডিউটি থাকে, তাই যখনই সময় পাই রাত্রে বের হই ঘুরতে। যাওয়ার সময় দাঁড়ালাম একটা রেস্টুরেন্টের সামনে কিছু খাবার নিতে। একটু পরে অর্ডার দেওয়া খাবারটা হাতে পেয়ে গেলাম। আমি মূলত অর্ডার দিয়েছি একটা চিকেন ফাহাম আর একটা পানি, যেটা ওমানের 1 রিয়াল 900 বা বাংলাদেশি টাকায় 600 টাকা নিয়েছে। ওমানের গ্রাম অঞ্চল এলাকাগুলো রাত্রে অনেক নীরব থাকে। এই নীরব এলাকাগুলোতে স্কুটি নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। তাই আজকে আমি আর আমার রুমমেট না ঘুমাইয়ে বের হলাম বাইরে একটু সময় কাটাতে। একটু পরে চলে আসলাম আমরা আমাদের গন্তব্য স্থানে, যে জায়গায় আসতে আমাদেরকে 6 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়েছে। মূলত আমরা এসেছি আমাদের শহরের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় মসজিদের সামনে একটি পার্কে। এখানে শুধু আমরা না, অনেক মানুষরাই এসেছে পরিবার নিয়ে এবং বন্ধুদের নিয়ে কিছু সময় কাটাতে এবং এই পরিবেশটা উপভোগ করতে। এই জায়গাটাকে অনেকে কাবুসদোরা পার্ক বলে থাকে। একটু পরে খিদে লেগেছে, তাই বসে গেলাম সেই চিকেন ফাহামটা খেতে। খোলা আকাশের নিচে এই সুন্দর পরিবেশে ঘাসের উপর বসে খাবার খেতে এতই যে ভালো লেগেছিল সেটা বোঝাতে পারবো না আপনাদেরকে। খাবার দাবার শেষ করে কিছুক্ষণ কথাবার্তা বলে একটু করে এদিকে ওদিকে হেঁটে রাত অনেক বেশি হয়ে যাচ্ছে, এবার রওনা দিলাম রুমের দিকে। আজকে রাতের ঘোরাঘুরি শেষ করে আমি আর আমার রুমমেট চলে আসলাম এবার রুমে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।